এই লক্ষ ঘন্টা গীতা পাঠে কি আগামী দিনে পালা পরিবর্তনে সাহায্য করবে?
মনে হয় তাই, ইফেক্ট হবে, হিন্দু আরও সুন্দর জাগবে। তো পশ্চিমবঙ্গে খুব একটা মানে আমাদের তো যে দিদি, তৃণমূল দিদি, তো উনি তো পুরো মানে ইসলাম রাষ্ট্রের মতন পুরো পশ্চিমবঙ্গকে করে ফেলেছে। সেখানে 5 লক্ষ গীতা পাঠ মানে একটা বিরাট ব্যাপার। এটা আমাদের পশ্চিমবঙ্গে খুব ভাগ্যশালী ব্যাপার যে 5 কণ্ঠ গীতা পাঠ, এত সাধু সন্ত আমাদের পশ্চিমবঙ্গে আসবে। তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সনাতন ধর্মকে, আর ধন্যবাদ জানাই আমাদের এই জনগণকে, তোমাদের মতন মিডিয়াকে, যে এই এত সুন্দর প্রোগ্রামটাকে প্রচার করছো পুরো পৃথিবীতে। ধন্যবাদ জানাই ভাই।
বাংলাদেশে বারংবার অত্যাচারিত হয়েছে হিন্দুরা, তো পশ্চিমবঙ্গ কি আজকে এর জায়গা দাঁড়িয়ে হিন্দুরা সুরক্ষিত?
মনে হচ্ছে তো না। 26-এ আসা খুব দরকার, নলে এ দ্বিতীয় বাংলাদেশ করবে। এই স্লোগানই তো জয় বাংলা, সে বাংলাদেশের স্লোগান, এর থেকে আর কি চাই বলো?
এর পরবর্তী হিসেবে আপনারা বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
একটা ভালো ব্যক্তিকে, আর আমাদেরই বিজেপির কোনো মুখ্যপাত।
এই লক্ষ ঘন্টা গীতা পাঠে কি আগামী দিনে পালা পরিবর্তনে সাহায্য করবে?
মনে হয় তাই, ইফেক্ট হবে, হিন্দু আরও সুন্দর জাগবে, যেগুলোকে মূর্খ বানিয়ে রেখেছে।
আগামীকালকে এই 5 লক্ষ গীতা পাঠে কারা কারা থাকছেন উপস্থিত?
আমাদের সব সাধু সন্ত আছে, আমাদের রামদেব বাবা উপস্থিত থাকবেন, আমাদের ধীরেন্দ্র শাস্ত্রী আছেন, আরও সব সাধু সন্ত সব চলে এসছে পুরো ভারত থেকেই।